এবারের ঈদে আসলে বাজেট কেমন যদি বলতেন?
Budget simple.
করছি যমুনা ফিউচার পার্ক শপিং মলে। আসলে ক্রেতারা আসছেন যার যার পছন্দ মতো, অনেকে দেখছেন যে অনেকে কিনছেন, অনেকে এই সন্ধ্যার পরই এসে কেনাকাটা তাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করেছেন। এবং আমরা এখানে আসলে কয়েকজনের সঙ্গে একটু কথা বলবো। কেনার জন্য এসেছেন, আসলে কি কিনবেন বলে ভাবছেন?
রেডিমেড পোশাক কেনার জন্য আসছি। তো মূলত মোটামুটি এবার বেচা কেনা মোটামুটি আছে।
বলবো এখানে। এবং আসলে যে বিষয়টি, এখানে প্রতিটি যে শপিং মল রয়েছে রাজধানীর, বিশেষ করে রাজধানীর যে শপিং মলগুলো রয়েছে সেই শপিং মলগুলোতে ক্রেতাদের সংখ্যা এই ঈদকে কেন্দ্র করে কিন্তু বাড়ে। কেননা অন্যান্য সময়ে যেমন ক্রেতাদের সংখ্যা কম থাকলেও মূলত যেহেতু আমাদের এই দেশ মুসলমান ধর্মাবলম্বীদের দেশ, আমাদের দেশের যে দুটি ঈদ অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, সেই দুটি ঈদকে কেন্দ্র করেই আসলে শপিং মলগুলোতে ক্রেতাদের সংখ্যা বাড়ে এবং ঈদের কেনাকাটা বাড়ে। এবং এখানে আমরা এই যে শোরুমটি, এখানে যে ক্রেতারা যারা রয়েছেন তারা কিন্তু নানা রকমের এখানে বিভিন্ন রকমের টি শার্ট রয়েছে, ছেলেদের প্যান্ট রয়েছে এবং নানা রকমের যে পোশাক আশাক সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এবং পাশাপাশি এই যে ইনফিনিটির যে শপিং শোরুমটাতে ঢুকেছি, এখানে ক্রেতাদের সংখ্যা ভালোই দেখা যাচ্ছে এবং অনেকেই তাদের পছন্দের জিনিস ক্রয়ের জন্য দেখছেন এবং কিনবেন, সেই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি। এখানে আপনারা দেখছেন যে শপিং মলে ক্রেতারা যারা এসেছেন, ছোট থেকে বড় নানা বয়সী, তারা সকলেই তাদের ঈদকে কেন্দ্র করে তাদের পছন্দের পোশাক আশাক কেনার জন্যই মূলত এই শপিং মলে এসেছেন। পছন্দের যে পোশাক রয়েছে সেগুলো কেনার জন্যই মূলত এই শপিং মলে এসেছেন এবং দেখছেন। যদিও অন্যান্য বছরে আমরা দেখি যে 15 রমজানের মধ্যেই জমজমাট হয়ে যায় শপিং মলের দোকানগুলো, কিন্তু এবার একটু ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি, কেননা উপস্থিতি একটু কম দেখতে পাচ্ছি। তবে এখানে আসলে শোরুমের মালিক যারা রয়েছেন বা এখানে যারা রয়েছেন তারা বলছেন যে একটু এবার অন্যান্য বছরের তুলনায় একটু জাঁকজমকপূর্ণ, অর্থাৎ জমজমাট না হলেও ধীরে ধীরে দিন যত গড়াচ্ছে ধীরে ধীরে ক্রেতাদের সংখ্যাও বাড়ছে এবং তাদের বিক্রিও বাড়ছে। এবং দেখছেন যে কিছুক্ষণ পরপরই এই যে ইনফিনিটির যে শোরুমটি দেখছেন, এই শোরুমটিতে নানা রকমের কাপড় রয়েছে, সেই কাপড় কেনার জন্যই এই শপিং মলে ভিড় করছেন ক্রেতারা। এবং অনেকে আসছেন এসে তাদের পছন্দের পোশাক আশাক কেনার জন্য এসেছেন, কেউ দেখছেন, পছন্দ হলে কিনছেন। এভাবেই আসলে এখন শপিং মলের বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেককেই দেখছি যে তারা ক্রয় করছেন তাদের পছন্দের, কেউ পাঞ্জাবি কিনছেন, কেউ শার্ট কিনছেন, কেউ প্যান্ট কিনছেন। অর্থাৎ যার যেই পোশাকটা পছন্দ এবং যে যে পোশাকটা আসলে পরতে পছন্দ করেন সেটি আসলে কিনছেন। তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যমুনা ফিউচার পার্ক শপিং।